আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটাও আমাদের জাস্ট আর কিছুদিন পরে। এখন বেশ কয়েকটা ভার্সিটির ভর্তি পরীক্ষা হয়ে গেছে। ঠিক এই সময়ে এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশনের জন্য যতটুকু সময় আছে, ঠিক সেই সময়টুকুর জন্য কোন কোন কাজগুলা, বিশেষ করে তার ভিতরে মাত্র 5টা কাজ নিয়ে আমরা কথা বলবো, যে 5টা কাজ তোমাকে সবার থেকে অনেক বেশি এগিয়ে রাখবে। এই 5টা কাজ আমি নিজে করছিলাম, রাবি পরীক্ষা দিয়েছিলাম, ক্র্যাক করছিলাম। ইনশাল্লাহ তুমি করো ফলো, তুমিও ক্র্যাক করতে পারবা। তো চলে আসো আমরা সেটা নিয়ে কথা বলি। ফার্স্টেই আমার যে প্রথম কাজটা করতে হবে সেটা হচ্ছে রাবির একটা স্পেসিফিক কোশ্চেন প্যাটার্ন আছে ভাই, সেটাকে ধরতে হবে, ধরে তারপরে হচ্ছে পড়াশোনাটা শুরু করো, তার আগে না। রাবির একটা স্পেসিফিক কোশ্চেন প্যাটার্ন আছে, সে মানে নির্দ্বিধায় সেরকম টাইপের কোশ্চেন করে। রাবি হচ্ছে বাফার থেকে কোশ্চেন করার থেকে পিএইচ থেকে কোশ্চেন করতে বেশি পছন্দ করে। তুমি কোশ্চেন ব্যাংকটা খুলে দেখো, তুমি আরামসে সেটা পেয়ে যাবা। এই কোশ্চেন ব্যাংকের জন্য তুমি RU C unit analysis megabook ওটা নিতে পারো, অথবা RU C unit যে ক্র্যাশ কোর্স আছে, এই ক্র্যাশ কোর্সের ভিতরে তোমাকে অলরেডি ই বুকটা, অ্যানালাইসিস ই বুকটা ফ্রি দেওয়া হবে। সো তুমি ই বুক থেকে পড়তে পারো, it's up to you. এছাড়াও তোমার কাছে যদি অন্য কোনো সোর্স থেকে থাকে রাবির কোশ্চেন ব্যাংকের জন্য, তুমি সেটার উপরে যেতে পারো, এটা তোমার উপরে ইচ্ছা। বাট তুমি পড়া শুরু করার আগে আমি তোমাকে বলবো, তোমার কাছে যেন অবভিয়াসলি এরকম একটা ওয়েল সর্টেড কন্টেন্টের সোর্স থাকে তোমার কাছে। ওকে, এরপরে তুমি ওইটা নিয়ে ওটা পড়া শুরু করবা। এখন রাবির কোশ্চেন ব্যাংক সলভ, এটা মাস্ট বিগত 10 ইয়ার্স, তুমি যেই বছরই পরীক্ষা দাও 10 বছরের, বিগত 10 বছরের মাস্ট, বিগত 10 বছরের বা 10 বছরের যদি তুমি কোশ্চেন ব্যাংক সলভ করো, তাহলে সেটার কোশ্চেন প্যারা তোমার নখদর্পণে। তুমি এখন থিওরি বা কোশ্চেন ব্যাংকের যে অংশটা পড়তে যাবা বা তোমার ওই যে তোমার নোট খাতার যে অংশটা পড়তে যাবা, তুমি দেখলেই বুঝতে পারবা যে তোমার কোন অংশের ভিতরে বেশি এমফাসাইজ করতে হবে, বেশি ভালো করে পড়তে হবে, আর কোন অংশ বেশি এমফাসাইজ করতে হবে না। ঠিক আছে? সো কোশ্চেন প্যাটার্নটা আমরা ধরবো প্রথমে। কোশ্চেন প্যাটার্নটা ধরার জন্য আইদার আমাকে হয় ক্লাসে যেতে হবে, অথবা যেতে হবে হচ্ছে আমাদের কন্টেন্টের ভিতরে, কন্টেন্টের জন্য মেগাবুক। এছাড়াও আমার পার্সোনাল সাজেশন হচ্ছে, যেহেতু এখন সময় আছে, সেই সময়ের জন্য তোমার জন্য সব থেকে বেশি বেটার হয়, যেহেতু অ্যাডমিশনের অনেকগুলো ক্ষয় তোমার উপর দিয়ে গেল, সো আমি তোমাকে পার্সোনালি প্রিফার করবো তুমি হচ্ছে 22+ এক্সক্লুসিভ RU C unit analysis class যেগুলো আছে সেগুলোর জন্য যাও। ওই অ্যানালাইসিস ক্লাসের ভিতরে কেমিস্ট্রি সিরিজ ফুল আমি নিছি, ঠিক আছে? ইংলিশ মানে ইংলিশ না, সেখানে ছিল হচ্ছে আমাদের physics, chemistry, math, biology, math plus biology, এই অংশগুলো ছিল, এবং আইসিটি ছিল। আইসিটি তো আমাদের 5 মার্ক আছেই। সো এই 5 মার্কের আইসিটির জন্য কি পুরো বই আমি পড়বো? না, তুমি কোশ্চেন প্যাটার্ন ধরো, কোশ্চেন ব্যাংক পড়ে যাও, বিলিভ মি, তুমি 5টা আছে না, 2টা কমন পাবা ইনশাল্লাহ, 2টা টাইপ কমন পাবা, এবং দুইটাই আমাদের দরকার। আইসিটি আমাদের মার্ক উঠানোর জায়গা না, আইসিটি কিন্তু দিয়েই রাখছে এই জন্য। যারা এটার পিছনে বেশি পড়তে যেয়ে সময় নষ্ট করবে তারা এদিকে পিসিএমবিতে মারা খাবে, লিটারেলি এটাই সত্য কথা। আইসিটি দেওয়ার কারণটাই হচ্ছে এরকম। সো আমার জন্য সাজেশন থাকবে তোমাদের প্রতি যে এই দরকার নেই আমার আইসিটিটাকে এরকমভাবে এত বেশি এমফাসাইজ করে পড়ার, দুইটা কমন। আমি লিটারেলি দুইটা লাগাইছিলাম ভাই আইসিটি, তার ভিতরে একটা ঠিক হয়েছিল, আরেকটা তো ঠিকই হয় নাই। সো যাক গে, বাট আলটিমেটলি হয়ে গেছিল। এখন যারা আমরা আসলে মেডিকেল ব্যাকগ্রাউন্ডের মানুষজন ছিলাম তাদের জন্য যেটা জিনিস হবে সেটা হচ্ছে ম্যাথ ফোকাসটা একটু হওয়া। এখন তুমি বলতে পারো যে ভাই ম্যাথ তো আমি দিবই না ভাবছি, আমি তো ভাবছি ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি দিব। No problem, no problem brother, এখানে যে ফিজিক্স আছে, এখানে যে কেমিস্ট্রি আছে সেগুলোতে ম্যাথ নাই, ওই ম্যাথ ফোকাসড হওয়ার কথা বলতেছি। যারা আমরা মেডিকেল ওরিয়েন্টেশনে হয়েছিলাম, মেডিকেল ওরিয়েন্টেড পড়ে আসছি, তাদের জন্য একটা ভালো ব্যাকআপ হচ্ছে RU, কজ RU এর ভিতরেও থিওরিটিক্যাল কোশ্চেনের পরিমাণই বেশি হবে। সো যদি তাই হয় তাহলে অন্যান্য যে 5টা বা 7টা যে ম্যাথমেটিক্যাল কোশ্চেন আসবে ফিজিক্স বা কেমিস্ট্রি থেকে, সেটা করে নিতে পারলে আমি অন্যান্যদের থেকে অনেক বেশি আগায় যাবো, কজ থিওরি তো আমার দখলে, থিওরি তো আমার নখদর্পণে। এবং যারা আমরা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট মানুষজন ছিলাম তাদের জন্য বলবো হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন একটু গুরুত্ব দে ভাই। এখানে ডিরেক্ট এরকম পিএইচ যদি হয় হচ্ছে 10, তাহলে তুমি বলো হচ্ছে এখানে আমার হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা কত হবে, এরকম ভাবে কোশ্চেন করে 10⁻14, মানে সরি -4, এগুলো দেখেই বলা যায়, এটা ঠিক আছে, এগুলো দেখেই বলা যায়। বাট তারপরেও তোমাকে আরো বেশি গুরুত্ব দিতে হবে হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশনের প্রতি, কারণ এত সহজ সহজ হ্যান্ড ক্যালকুলেশন যে থাকবে এমনও না, কিছুটা তো ঠিকই থাকবেই। ক্লিয়ার? ওকে, এরপরে চলে আসো থিওরি রিভিশনটা আমরা যতটা না করবো তার থেকে কোশ্চেন প্র্যাকটিসটাকে বেশি করব। এখন কোশ্চেন প্র্যাকটিসটা কিভাবে করতে পারি? কোশ্চেন প্র্যাকটিসের জন্য তোমার যেটা দরকার RU C unit standard exam, এটাও এই জাস্ট এই অংশের সাথেই তোমার সাথে যুক্ত আছে। এছাড়াও তুমি যদি অন্য কোথাও থেকে এক্সাম দেওয়ার মতন সুযোগ পাও তুমি সেখানেও দিতে পারো, it's up to you, এটা তোমার উপরে ইচ্ছা। বাট তোমাকে আমি বলবো এই কোশ্চেন প্র্যাকটিসটা বেশি করা থিওরি রিভিশনের থেকে। ওকে, সো কোশ্চেন প্র্যাকটিসটা করলে খুব সহজেই তুমি তোমার কোশ্চেনের ওভারঅল ধারণা পেয়ে যাবা যে আচ্ছা RU C ইউনিটে বোধহয় এই টাইপের কোশ্চেনটা বেশি আসে, এরকমভাবে এত সময়ের ভিতরে আমাকে কোশ্চেনগুলো করতে হবে। এবং এখানে কিন্তু অন্যান্য ভর্তি পরীক্ষার মতো না, এখানে আমাদের 80টা কোশ্চেন 100 মার্ক, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনে 1.25 মার্ক করে থাকে। এগুলো যাবতীয় জিনিসপত্র তো আমরা জানি, আশা করি বাকিটুক মানে কোশ্চেন মানে ওই সার্কুলার দেখে আমরা বুঝতে পারবো। ওকে, এরপরে আসো, তোমাকে এখন যেহেতু তোমার জন্য সামনে একটা যেমন রমজান মাস আসতেছে, তোমার জন্য একটা প্রপার রুটিন ফলো করাটা হচ্ছে ফরজে আইন ভাই, বুঝছো? এই ফরজে আইন প্রপার রুটিন ফলো করাটার মানে কি? সাপোজ তোমার কাছে এরকম 22টা ক্লাসের অ্যাক্সেস আছে, তোমার কাছে হচ্ছে ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ class আছে, এটা দরকার নেই আপাতত, বাট স্টিল দরকার, আমি দিয়ে রাখছি যদি তুমি বেশি পড়তে চাও তাহলে। ধরো একটা অ্যানালাইসিস মেগা বুক আছে, সো প্রত্যেক দিন তুমি টার্গেটে রাখবা হচ্ছে 2টা ক্লাস করবো, ওই 2টা ক্লাসের জন্য অ্যানালাইসিস মেগা বুক ফুল পড়ে ফেলবো, 2টা ক্লাস করবো, 2 class analysis megabook, 2 class analysis megabook, এরকমভাবে 22টা ক্লাস করতে 11 দিন, মানে আনটিল রোজার 15টা দিনের ভিতরে রাজশাহী ভার্সিটির প্রস্তুতি তোমার কাছে কম্প্যাক্ট ক্লিয়ার। তারপর থেকে আর চোখ মুখ বন্ধ করে খালি কোয়েশ্চেন ব্যাংক সলভ, আর কিচ্ছু না। রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার ভিতরে তুমি জাস্ট চান্স পাবা ইনশাল্লাহ, তা না টপ করবা ইনশাল্লাহ, আশা করা যায়। সো তোমাদের জন্য সাজেশন এতটুকুই থাকবে, যদি এই 5টা কাজ, যে 5টা কাজের কথা আমরা বললাম, যে 5টা কাজ যদি ভালো মতন ফলো করো তাহলে ইজিলি রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার ভিতরে খুব ভালো একটা আউটপুট নিয়ে আসতে পারবা। আমি বলি এই কোশ্চেন ব্যাংক সলভ, যেটাকে আমরা প্রায় 2-3 বার করে উল্লেখ করতেছি, এই জিনিসটা আমি লিটারেলি একটু কম করছিলাম, এটা আমার ছিল একটা চরম ভুল। এই একটু কম না করলে 532 না 5 নাম্বার সিরিয়ালের ভিতরে ইনশাল্লাহ থাকতে পারতাম। এটাই হচ্ছে ঘটনাটা। সো তোমাদের জন্য সাজেশন এটাই থাকবে, তোমরা দেখো বোঝো। ডেমো ক্লাসের লিঙ্ক তুমি এই কমেন্টে অথবা ডিসক্রিপশনের ভিতরে পেয়ে যাবা, তুমি ওখানে ওটাকে দেখতে পারো, দেখে শুনে সিদ্ধান্ত নাও, বোঝো, ডেমো পিডিএফ পড়তে পারো, দিয়ে তুমি নিজে সিদ্ধান্ত নাও। এবং তুমি এখানে যুক্ত হও না হও, তোমার জন্য সাজেশন থাকবে রোজার 15টা দিনের ভিতরে যেন তোমার RU C ইউনিটের মানে টোটাল প্রিপারেশনটা একেবারে কম্প্যাক্ট একটা প্যাকেজ করে ফেলতে পারো, এরকম যে কোনো কিছু একটা জিনিসের প্রতি ফলো করো, এরকম যে কোনো একটা জিনিসের দিকে আগাও। আমার তরফ থেকে সাজেশন হচ্ছে এটা, বাকিটা তোমার। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, টাটা।